এই ভূমিমন্ত্রীকে আমরা সাব রেজিস্ট্রার অফিসে দলিল করতে আসছিল, সে খুবই গোপনীয়, কিন্তু আমরা যারা বিএনপি বলে আছি, আমরা যারা জাতীয়তাবাদী দলের লোক আছি, এই অফিসে আমরা যারা কর্ম করে খাই, তারা গোপন সংবাদের ভিত্তিতে আমরা খবর পাই যে ভূমিমন্ত্রী এখানে দলিল করে যাচ্ছে। তাই আমরা অনেকক্ষণ তাকে অবরুদ্ধ করে রেখে এখন প্রশাসনের লোক আসছে, পুলিশের লোক আসছে, তাদের হাতে আমরা হস্তান্তর করার একটা বর্তমানে প্রিপারেশন নিচ্ছি। আপনারা সবাই জেনে রাখবেন, এই দূষর সরকারের, এই স্বৈরাচার শেখ হাসিনার সরকারের সবচেয়ে বড় কালপ্রিট মন্ত্রী এই ভূমিমন্ত্রী ধরা পড়েছে।
জিয়া আসছে না, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই। পুলিশগুলো নিয়ে গেছে, ওদের ছবিগুলো তুলো।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ভূমিমন্ত্রীর ফাঁসি চাই। রক্ত শুকায় নাই এই ছাত্র জনতারে হাতে গাড়িতে ঘুরে ঘুরে দলিল।
আওয়ামী লীগ করবে তারা। আওয়ামী লীগের দালাল, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা। হীরামতির বিরুদ্ধে direct action, direct action. হীরামতির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। ভূমিধসের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। ভূমিধসের বিরুদ্ধে direct action, action, direct action. হীরামতির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার, হুঁশিয়ার।
মামলা না হইলে দিয়ে দেয়, দিয়ে দিব মামলা।
অনেক গোপনীয়তার সাথে হঠাৎ করে জানতে পারি এই বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী, কুখ্যাত ভূমিদস্যু এই সাব রেজিস্ট্রার অফিসে এসে তার দলিল করে যাচ্ছে। আমরা তৎক্ষণিক খবর পাওয়ার সাথে সাথে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং যুব দল সকল সংগঠনের নেতৃবৃন্দ সহ এখানে আমরা উপস্থিত হই এবং আমরা শেরপুর জেলার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে, প্রশাসনিক কর্মকর্তাদের সাথে যোগ সাজসের মাধ্যমে আজকে আমরা এই বাংলাদেশের সবচেয়ে বড় দুর্নীতিবাজ ভূমিদস্যুকে আমরা পুলিশের কাছে হস্তান্তর করলাম।
খবর পেয়ে আমরা রেজিস্ট্রি অফিসে তাকে উপবদ্ধ করি এবং তাকে পুলিশের হাতে সোপর্দ করি।
সে অবৈধ টাকার কিনা একটা 1.5 কোটি টাকার গাড়ি নিয়ে আসছে। সে গাড়ি রাইখা এই শেরপুরে, ঠিক আছে, আওয়ামী লীগের কোনো নেতাকর্মী নাই, সবাই পলাতক। সে এত দামি একটা অবৈধ সাবেক ভূমিমন্ত্রী হইয়া একটা দামি গাড়ি নিয়ে আসছে প্রকাশ্যে, এবং এটা গোপন সূত্রে খবর পেয়ে যে উনি যে উনার অবৈধভাবে যে টাকা পয়সা অর্জন করে কামাই করছিল, কামাই করে যে অবৈধভাবে জায়গা জমি কিনছিল, সেটা এখানে বিক্রি করতে আসছে গোপনে।
জমিটা একটা লোকের কাছে বিক্রি করতে চাইছিল, সে লোকের আমরা নাম টাম জানি না।